এই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাচ্ছে আমার স্বপ্ন পূরণ করতে। আপনারা তো বুঝতে পারছেন কি স্বপ্ন। তো এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে যশোর। আর শরীফুল আসছে, তার জন্য একটু আমরা ওয়েট করছি। শরীফুল আসলে অটো নিয়ে আমরা চলে যাবো হচ্ছে নোয়াপাড়া। তো গাইস, আমরা চলে আসলাম নোয়াপাড়া। নোয়াপাড়া এটা হচ্ছে কেয়াঘাট। এখান থেকে আমরা সোজা চলে যাব যশোর। তো আমরা এখানে একটু হেঁটে তারপর হচ্ছে একটা গাড়ি নেব, গাড়ি নিয়ে চলে যাব।
ইউটিউবের ভাই।
আমরা প্রায় এক ঘন্টা পর পৌঁছে গেলাম যশোরে সেই শোরুমের কাছে। এই শোরুমটা হচ্ছে কেন ওই যে ওখান থেকে আমরা বাইক নিব দুটো। তো আমরা গাড়ি থেকে নামার পর ভাড়া দেওয়ার পর আমরা কিছু সময় ওয়েট করেছিলাম, কারণ হচ্ছে আমার এক ভাইয়া আসছিল, ভাইয়া চলে এসেছে। আমরা এখন শোরুমের ভিতর যাব। শোরুমের ভিতর যাওয়ার আগে এটা হচ্ছে আমার ভাইয়ের গাড়ি R one five version four. এখন আমরা শোরুমের ভিতর যাবো আর শোরুমের ভিতর যাই দেখতে পারি এম ফিফটিন। বাইক দেখার পর আমরা কিছু সময় ওয়েট করেছিলাম, কারণ হচ্ছে এখানে আমাদের বাইকগুলো নাই। আমরা R one five version three নিব দুইটা সেম টু সেম, তার জন্য আমরা আগে থেকেই বুকিং দিয়ে রাখছিলাম। ওনারা হচ্ছে আনছে বাইকগুলো, এনে ওই পাশে রাখছে। এখন আমরা ওই পাশে দেখতে যাবো বাইকগুলো। তো আমরা এখন যাচ্ছি বাইকগুলো দেখতে। আর দুটো বাইক হচ্ছে, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে খসরুল ভাইয়ের। আর দুটোই সেম ব্ল্যাক কালার, একদম সেম। আর এক জায়গায় রাখলে আপনারা চিনতে পারবেন না। আর ওই হচ্ছে একটা সার্ভিস সেন্টারে এনে আমাদের বাইকগুলোর লুকিং গ্লাস আর যা যা করার দরকার সব ওনারা করে দেবে। এরপর এখান থেকে শোরুমে আমরা গেলাম। শোরুমে গিয়ে টাকা পয়সা গুছাতে হবে, কারণ টাকা পয়সা দিয়ে দিতে হবে। টাকা পয়সা না দিলে তো আমাদের বাইক দিবে না। তো আমরা সব টাকা পয়সা ভাইয়ের কাছে দিচ্ছিলাম। গাইস, এখানে মজা করার পর তারপরে আমাদের গাড়ি দুটো শোরুমের ভিতর আনে। শোরুমের একটু লেট হচ্ছে, কারণ হচ্ছে আজকে অনেক বাইক সেল হচ্ছে, আর এখানে আমাদের দুটো, তার জন্য একটু দেরি করতে হবে। মানি।
তো কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর এখানে সই চাচ্ছিল, তাই সই দিয়ে দিয়েছিলাম। আব্বু আম্মুর নাম লিখতে হচ্ছিলো, তাই দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে খসরু ভাই সই দিবে। আর এই ফাঁকে আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম। ছবি নেওয়ার পর ওনারাও কিছু ছবি তুলছিল, ওনাদের পেজ আছে ওখানে আপলোড করবে। ছবি তোলার পর এখান থেকে আমাদের কিছু কাগজপাতি দেয়, এখান থেকে আমরা কাগজপাতিগুলো নিয়ে ব্যাগের ভিতর রাখি এবং গাড়িটা শোরুমের বাইরে নিয়ে আসি। এখন সোজা আমরা চলে যাবো হচ্ছে রেস্টুরেন্টে, দুপুরে কিছু খাইনি। তো গাইজ ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।